আচ্ছা, এই আগুনটা কতক্ষণ জ্বলার পরে আমরা পাতিল দিব?
এটা নিয়ে যাবে এটা নিয়ে যাবে এইটা নিয়ে যাবে।
এর উপরে এর উপরে পাতিলটা দিব কতক্ষণ পরে? এই এখনই পাতিল দিয়ে দেবো, বুঝছি।
এখন আপনি রান্নার কাজ শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই।
ও ওইটা কি করতেছেন, টান দেবো তাই?
মানে আগুনটা যখন জ্বলে যাবে, হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণভাবে চলে গেল, এখন আপনি কাজ শুরু করুন।
এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কুলার। আপনারা যারা কম্পিউটার চালান তাদের পাওয়ার সাপ্লাইয়ের সাথে যেই কুলারটা, এই ধরনেরই একটা কুলার ওনারা এখানে সেট করছে। এটা বাতাস দিচ্ছে ভিতরে, বাতাস দিয়ে আগুনটাকে বেগবান করছে। যখন কারেন্ট চলে গেছে, রান্না করতে করতে হট করে কারেন্ট চলে গেছে, এই তখন আপনি কি করবেন? রান্না তো আর বন্ধ রাখা যাবে না। এর সাথে একটা রিচার্জেবল ব্যাটারি আছে। হ্যাঁ, এখন আমরা এই রিচার্জেবল ব্যাটারি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এই এই ব্যাটারিটা কি রিচার্জ করা যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, রিচার্জ করা যাবে।
আচ্ছা, এইবার এক একবার চার্জ দিয়ে আপনি জানান এই ব্যাটারিটা কতক্ষণ ব্যাকআপ দিবে, কতক্ষণ চলবে?
দেড় দুই ঘন্টা, মানে রান্না শেষ, একটা রান্না শেষ করতে যা হবে
দেড় দুই ঘন্টা, মানে একটা রান্না করতে যে কমপ্লিট লাগে দেড় দুই ঘন্টা চার্জ দেবে,
আচ্ছা, তাহলে কারেন্ট চলে গেলে আমাদের সমস্যা নাই, অন্তত সাধারণত কারেন্ট তো সাধারণত তিরিশ মিনিট ম্যাক্সিমাম এক ঘন্টা থাকে।
দেড় দুই ঘন্টা। হ্যাঁ হ্যাঁ,
সো কারেন্ট না আসা পর্যন্ত আমরা এক দুই ঘন্টা, এক দেড় ঘন্টা পর্যন্ত এইটা দিয়েই আমরা রান্নাটা চলবে, রান্না বন্ধ হবে না।
এটা না না,
এরপর যখন কারেন্ট চলে আসবে তখন আমরা আবার এটা খুলে আবার কারেন্টের ইয়ে পোর্টটা দিয়ে দিব, এবং এইটা পরবর্তীতে আবার রিচার্জ।
এই যে এইটা খুলে আবার এটা দিয়ে দিব। হ্যাঁ, এই যে এরপর হ্যাঁ আবার এবার রিচার্জ করবে, চার্জ দিবে।
হ্যাঁ,
এটা এরকম একটা কর থাকবে, করটা এইভাবে দিয়ে এই সেম চার্জারটা ঘুরে এনে এখান দিয়ে থাকবে প্রায় আট, হ্যাঁ প্রায় আট থেকে দশ ঘন্টা চার্জ দিবে, বেশি দিলেও সমস্যা নাই।
আচ্ছা, দিয়ে তখন এইখানে পাওয়ারটা স্টোর হবে। দশ ঘন্টা চার্জ দিলে, আট দশ ঘন্টা চার্জ দিলে এটা আবার আবার পরবর্তীতে আবার কাজ করবে, তাই না?
হ্যাঁ, চার্জ পরবর্তীতে আবার ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এই আগুনটা কতক্ষণ জ্বলার পরে আমরা পাতিল দিব?
এটা নিয়ে যাবে, এটা নিয়ে যাবে, এইটা নিয়ে যাবে।
এর উপরে এর উপরে পাতিলটা দিব কতক্ষণ পরে? এই এখনই পাতিল দিয়ে দেবো, বুঝছি।
এখন আপনি রান্নার কাজ শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই।
ও ওইটা কি করতেছেন, টান দেবো তাই?
মানে আগুনটা যখন জ্বলে যাবে, হ্যাঁ
হ্যাঁ, সম্পূর্ণভাবে চলে গেল, এখন আপনি কাজ শুরু করুন।
হ্যাঁ এটা হচ্ছে ম্যাজিক চুলা। আপনারা ইতি ইতিমধ্যেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে চুলাটা দেখছেন, তবে ওনারা আগে আমাদেরকে যেটা দেখাইলো অনেক কিছু মডিফাই করছে তারা, দেখলাম ওনারা যে শুরুতে যেই মডেলটা ছিল এই মডেলের গ্রাহকের কাছ থেকে কিছু কিছু প্রবলেম যেটা তারা ফেস করছে এবং গ্রাহকরা যখন যেই প্রবলেমের কথা জানাইছে যেটার জন্য গ্রাহকের কষ্ট হচ্ছিল, অসুবিধা হচ্ছিল, বিষয়গুলো কিন্তু তারা ইতিমধ্যেই অলরেডি মডিফাই করছে বিভিন্ন জায়গায়। এটা আগের থেকে আরও টেকসই এবং আগের থেকে আরও কার্যকরী হিসেবে কাজ করতেছে। কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের দর্শকরা, আপনারা যারা দেখছেন, কৃষক ভাই বন্ধুরা, আপনাদের জন্য খুব তাড়াতাড়ি আমি হয়তো এই চুলাটা আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা যাদের গরু নাই, অনেকেই আমাকে বায়োগ্যাসের জন্য ফোন করেন বা বায়োগ্যাসের জন্য তারা খোঁজখবর যোগাযোগের পরে বলে ভাই আমার তো গরু নাই, তো আমি জ্বালানি সংকটে আছি, গ্যাস কিনতে কিনতে ফকির হয়ে গেলাম। এবং গ্যাস সিলিন্ডার যেভাবে বাস্ট হচ্ছে আপনারা জানেন, প্রতিদিন ফায়ার সার্ভিসের হিসাব অনুযায়ী প্রতিদিন দুইটা করে গ্যাস, বাংলাদেশে দুইটা করে গ্যাস সিলিন্ডার বাস্ট হচ্ছে অ্যাভারেজে। এবং এই ঝুঁকিতে আমরা যারা গ্যাস দিয়ে রান্না করতেছি, সিলিন্ডার দিয়ে যারা রান্না করতেছি, প্রত্যেকে আমরা এই ঝুঁকির ভিতরে আছি। তো এই ঝুঁকি থেকে আহ, নিষ্কৃতি পাওয়ার জন্য আমরা খুব তাড়াতাড়ি আহ, আপনাদের জন্য এই চুলাটা নিয়ে আসবো। আহ, একটু অপেক্ষা করেন। আমার এই আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অন্তরের অন্তরস্থল থেকে এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি Abul Hossain, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।